আজকে আপনাদের জন্য কিছু ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা নিয়ে আসবো। আর এগুলো হচ্ছে আপনার রেঞ্জ খুবই কম, আর এগুলো হচ্ছে আপনার জারদোসি স্টোন ওয়ার্কের কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গার ঘের কিন্তু হিউজ পরিমাণে ঘের পেয়ে যাবেন। আর হচ্ছে আমরা হচ্ছে সাথে সাথে এইগুলো দেখানোর সাথে সাথে আপনার হচ্ছে দামগুলো বলে দিব। ফার্স্টে যে লেহেঙ্গাটা আমি খুলে দেখাচ্ছি এটা হচ্ছে হট পিঙ্ক টাইপের কালার, ম্যাজেন্ডা। এটা কিন্তু অনেক ঘের, দেখতেই পাচ্ছেন। অল ওভার লেহেঙ্গাটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনে কাজ করা, স্টোনও আছে সাথে। আর এটা হচ্ছে উপরের পোর্শনটা। আর ঘেরগুলো কিন্তু হিউজ পরিমাণে ঘের দেওয়া। এগুলোর সাথে হচ্ছে অবশ্যই ক্যান ক্যানও পেয়ে যাবেন, আর হচ্ছে ফিউজিং পেয়ে যাবেন। টপ সোনাগুলো কিন্তু আপনার গর্জেস থাকবে। এই লেহেঙ্গাটার প্রাইস হচ্ছে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ম্যাচিং হচ্ছে আপনার উন্না পেয়ে যাবেন। উন্নাটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে একটা ডাবল লেয়ার একটা পার পেয়ে যাচ্ছেন, আর এটা হচ্ছে সিঙ্গেল লেয়ারের পার। ওনাটাও কিন্তু অনেক গর্জেস। প্রত্যেকটা লেহেঙ্গার কালার, প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা লেহেঙ্গা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কলিজা মেরুন টাইপের কালার। কালারটা হচ্ছে কলিজা মেরুন টাইপের, সাথে কিন্তু আপনার হচ্ছে কাদ্দানা স্টোন ওয়ার্কের কাজও পেয়ে যাবেন। অল ওভার লেহেঙ্গাটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইনে কিন্তু এই লেহেঙ্গাগুলো করা। ম্যাচিং সবগুলো হচ্ছে উন্না টপ সবগুলো হচ্ছে ম্যাচিং পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এগুলো অনলাইন থেকে অর্ডার দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার দিয়ে দেবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডের কাজটা, ব্যাক সাইডের কাজটা দেখান। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, সেম থাকবে। দুইটা কাজই কিন্তু আপনি সেম পেয়ে যাবেন। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাল মেরুনের মধ্যে, খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর, খুবই ইউনিক। আর এগুলো হচ্ছে অনেক রেঞ্জ, বাট আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে বিয়ের লেহেঙ্গা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। সেকেন্ড যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা দেখাইছিলাম, ওটার দামটা বলিনি আমি। এটার প্রাইস ছিল হচ্ছে সাত হাজার টাকা। আর এটা দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে আপনার যেই লেহেঙ্গাটা, এটা হচ্ছে প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। উনাটা দেখান একটু খুলে, উনাটাও কিন্তু অনেক গর্জেস। এটার উনাটা কিন্তু অনেক গর্জেস, দেখেন অনেক চমৎকার একটা উনা। এটা হচ্ছে টপসের ডিজাইনটা, সামনে পিছনে আপনার কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে পিছনের কাজটা, আর সামনের কাজটা দেখাচ্ছি আমি। এটা কিন্তু আপনার সামনের কাজটা ফুল স্লিভ করতে চাইলে আপনি ফুল স্লিভও করতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু খুবই গর্জেস। পনেরো হাজার টাকার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা। এত কম প্রাইসে দিচ্ছি, মাত্র আপনাদেরকে হোলসেল একটা প্রাইসে দেওয়ার ট্রাই করতেছি। এক পিস নিলেও যেই প্রাইস, হোলসেল দশ পিস নিলেও সেম প্রাইসই রাখার ট্রাই করব। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মেরুন টাইপের কালার। কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সিলভার দিয়ে কিন্তু কাজ করা, জরিটা হচ্ছে সিলভার জরির মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, সামনে পিছনে টপসের কাজ পেয়ে যাবেন। আর উনাটাও কিন্তু খুবই গর্জেস, উনাটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে কাজ পেয়ে যাবেন। অল ওভার উনাটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, হট পিঙ্ক টাইপের, অথবা আপনি স্ট্রবেরি পিঙ্কও বলতে পারেন এটাকে। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণে ঘের আছে। আসলে ঘেরটা হচ্ছে আপনার এমনি নর্মালি তো হচ্ছে আপনার বোঝা যাচ্ছে না, বাট অনেক ঘের, অনেক ঘের। অল ওভার লেহেঙ্গাটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। আমার ফোনে কিন্তু হচ্ছে আপনার স্ক্রিনে আসতেছে না, এত ঘের। এটার সাথে কিন্তু আপনি ক্যান ক্যানও পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে আপনি can can পেয়ে যাবেন। আর এটা টপসোনোগুলোও কিন্তু আপনার খুবই গর্জেস। এটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আর টপসোনোগুলোও কিন্তু অনেক গর্জেস থাকবে। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে পনেরো ষোলো হাজার টাকা, বাট পনেরো ষোলো হাজার টাকা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা পাঁচশো টাকায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা হচ্ছে আপনার লেহেঙ্গার সাথে কিন্তু আপনি স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অনেক ঘেরযুক্ত লেহেঙ্গা, ফ্লাপি, খুবই গর্জিয়াস। এই লেহেঙ্গাটার প্রাইস হচ্ছে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের হচ্ছে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি পারচেস করে নেবেন। আর এটা হচ্ছে সামনের কাজ করা টপসের, পিছনের কাজটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস। দুইটা হচ্ছে আপনার সামনে পিছনে কাজ করা। আর ফুল স্লিভ করতে চাইলে কিন্তু আপনি প্রত্যেকটা লেহেঙ্গায় ফুল স্লিভও করতে পারবেন। ওনাটাও কিন্তু আপনার হচ্ছে গর্জিয়াসের মধ্যে। এটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। যদি ভিডিওটি যদি আপনার হচ্ছে এখান থেকে কোনো লেহেঙ্গা আপনি নিতে হয় অবশ্যই আমাদের দোকান থেকে এসে আপনি নিতে পারবেন, অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন।